তার অপেসের সঙ্গে সঙ্গে আমি প্রায় পাঁচ বছর যাবত মানে এরকম করি করার পরে তারপরে সে তো আমার কাছে আসে সে আমাকে ফোন দেয় ফোন দিয়ে অনেক কথাই বলে কথা বলতে বলতে দেখা গেছে রাত্রের তো ফোন দেয় আর রাত্রে তো আপনার ও পাশে থাকে তো যখন অফিসে জায়গা তখনকার সে আমাকে ফোন দেয় ফোন দিয়ে আর তারপর আমার সঙ্গে কথা বলে তখন আমার নিয়ে এমন কথা বলে সে এক্স যায় অনেক ধরনের কথা বলে কথা বলতে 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 মানে এমন চেক ওর উঠে যায় আমার উঠে যায় তারপর আমি বললাম কি যে আজকে তো দূরে দূরে এরকম ছেড় কথা হবে না বুঝলে আর কাছে আস সে তো আসলো কাছে আসলো কাছে আসার পরে তারপর তাদের সঙ্গে তার সঙ্গে আমার সঙ্গে আবার মেলামেশা হয় এরকম হইতে হইতে আবার তার বেতন বাড়ায় বেতন বাড়াইছে আলাইকুম দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমি আপনাদের মাঝে আসছি আমার জীবনের গল্প নিয়ে তো সময় আমার জীবনের গল্পটা শুনবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা শুনবেন আমার বিয়ে হয়েছিল আমার হাজবেন্ড একটা অফিসে কাজ করে সে অফিসে আমার হাজবেন্ড গেছে আমার হাজব্যান্ড অফিসে কাজ করত এই সময় আর কি আমার হাজব্যান্ড গেছে সকালবেলা গোসল করতে গোসল করতে গেছে তখন কা আমার হাজব্যান্ডের ফোনে আর কি ফোন দিয়ে গেছে আমার হাজব্যান্ড গেছে গোসল করতে গোসল করতে গেছে সেই সময় মানে হের যে মালিক উনি ফোন দিয়েছে মানে মালিক বলতে কি তারও অফিসের যে বস সে ফোন দিয়েছে ফোন দিছে ফোন দেওয়ার পর আমি তো ঘুমের মাথায় বলতেছি হ্যালো কি এরকম করে বলতেছি সে তো মানে আমার কণ্ঠ শুনি না তার মানে কি বলবো কণ্ঠ শুনি না তার সেক্স উঠে গেছে সেক্স উঠে গিয়েছে এখন তো সে আমাকে বলতেছে যে মানে আমার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করতেছে আমি বলছি উনি তো গোসল করতে গেছে ঠিক আছে সমস্যা নাই আসলে পর ফোন দিতে বলবো আমি আমি ঠিক আছে রাইখা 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 তারপরে দেওয়ার পরে উনি বলতেছে যে কিভাবে জানি আবার আমার নাম্বারটা পাইছে হয়তো আমার হাজবেন্ডের কাছ থেকে মনে হয়তো নিছে নেওয়ার পর উনি আমাকে ফোন দিছে ফোন দেওয়ার পর উনি আমাকে বলতেছে যে ভাবি আপনাদের বাসায় আমি আসবো আমি বললাম আপনার ভাইয়া বাসায় নাই তো আপনি এসে কি করবেন তারপরে দেখা গেছে তো একদিন আচ্ছা যাব আসুক আসলে পর তার সঙ্গে সামনাসামনি কটা কথা বলবো যে দেখি মানে কথা বলবো কোনটা হচ্ছে যে আমার হাজবেন্ডের বেতন কম ওখানে তো এই জন্য সেটা বলার জন্য আসবো আমি তারপরে তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি আমাদের বাসায় আসেন তারপর আসলো আসার পরে এখন তো আমাকে দেখে সে তো রাশ খেয়ে গেছে যে আমার প্রতি তার নজর পড়ে গেছে সে আমাকে মানে বলতাস একটু সময় দেওয়ার জন্য তাকে আমি বলছি ঠিক আছে হ্যাঁ আপনাকে আমি সময় দেব একটা কথা বলবো সে বলল হ্যাঁ বলো কি আমি বললাম দেখেন আমার হাজবেন্ডে যে মানে টাকা পয়সার ই হয় এটা দিয়ে তো আমাদের হয় না সংসার চলে না সে বলবে যে তুমি আমাকে খুশি করো খুশি করলে তোমার সব ঠিক হয়ে যাবে তারপরে আমি আমার হাজবেন্ডের বসেকে খুশি করলাম খুশি করার পরে উনি বলল ঠিক আছে সমস্যা নাই তোমার হাজবেন্ডের বেতন আমি বাড়াই দেব আমি বললাম আচ্ছা ঠিক আছে সমেশনার বেতন বাড়াই দিন এরকম করতে করতে দেখা গেছে তার অফিসের বস আমার কাছে কয়েকদিন পর পরে আসতে চায় আসতে চায় বলতে আসে কয়েকদিন পর পরে সে আমার কাছে আসে এরকম করতে করতে অনেক দিন হয়ে যায় হয়ে যাওয়ার পর তারপরে আমি আমার হাজমেন্টকে একদিনকে আমি বললাম কি একটা কথা বলে সে বললো বলো বললাম কি তোমার যে অফিসের বস তোমাকে বেতন সে হ্যাঁ বাড়াইছে বললাম ঠিক আছে সমস্যা ভালো হয়েছে সে মানে আমার হাজবেন্ডের মনে একটু সন্দেহ ঢুকে গেল কেন এ কথা হঠাৎ করে বলো যে আমি বললাম কি দেখো তুমি যে বেতন পাও এই বেতন দিয়ে তো আমাদের হয় না আমাদের এই বেতন দেওয়া হয় না তো তোমাদের অফিসের যে বস ওনাকে আমি একটু বললাম যে বেতনটা বাড়াই দেওয়ার জন্য সে বললো না বেতন তো বাড়াইছেন বললাম ঠিক আছে ওকে তারপরে দেখেছি এরকম করতে করতে তার অফিসের সঙ্গে অফিসের বসের সঙ্গে আমি প্রায় পাঁচ বছর যাবত মানে এরকম মিলাম এসা করি করার পরে তারপরে সে তো আমার কাছে আসে সে আমাকে ফোন দেয় দিয়ে অনেক কথাই বলে কথা বলতে বলতে দেখা গেছে রাত্রে তো ফোন দেয় আর রাত্রে তো আপনার পাশে থাকে তো যখন পেশে জায়গা তখনকার সে আমাকে ফোন দেয় ফোন দিয়ে আর তারপর আমার সঙ্গে কথা বলে তখন মানে এমন কথা বলে সেক্স উঠে যায় অনেক ধরনের কথা বলে কথা বলতে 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 মানে এমন সেক্স ওর উঠে যায় আমার উঠে যায় তারপরে আমি বললাম কি যে আজকে তো দূরে দূরে এরকম সেক্সের কথা হবে না বলে আর কাছে আস সে তো আসলো কাছে আসলো কাছে আসার পরে তারপর তাদের সাথে তার সঙ্গে আমার সঙ্গে আবার মেলামেশা হয় এরকম হইতে আবার তার বেতন বাড়ায় বেতন বাড়াইছে বেতন বাড়ানোর পরে এখন একদিন ক্যাসে করলো কি যে প্রথম বেতন বাড়াইছে বেতন তো আছে আবার মানে বছর হয়ে গেছে আবার বেতন বাড়াইছে বেতন বাড়াইছে বাড়ানোর পরে এখন আমার যে হাজব্যান্ড উনি আর আমি মানে অন্যখানে নিয়ে চলে গেলাম মানে এর চেয়ে ভালো একটা কাজ পেয়েছি এর যেতে বেশি বেতনের কাজ পেয়েছি এই জন্য দুজন চলে গেছি এখান থেকে এখন চলে গেছি এখন আল্লাহর মধ্যে দুজনে ভালোই আছি সুস্থই আছি এখন আমার বস আমার হাজব্যান্ডের বসের সাথে কোনো কিছু করা হয় না আমি এখন ভালো আছি তো দর্শক এরকম জীবনে অনেক মেয়েদের জীবনে দুর্ঘটনা ঘটে তো আমার জীবনে ঘটেছে তাই আপনাদের মাঝে আসলাম তো সবাই স্বামীর বস বা যে কোনো থাকলে তাদের কাছ থেকে দূরে থাকুন তাদের সাথে কোনো সময় এভাবে কথা বলবেন না তাহলে আমার মতো পস্তাতে হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ